আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমার নতুন একটি বই ভার্চুয়াল মানসিক রোগ। তো এই বইটি সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন যে বইটিতে কি লিখেছি আমি। তো বইটি মূলত আমি আমার ভার্চুয়াল যুগের বিভিন্ন ধরনের গবেষণা এবং বিজ্ঞান ভিত্তিক এবং মানসিক রোগতাত্ত্বিক ভিত্তিক গবেষণার মাধ্যমে এই বইটিকে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি দেশ এবং দেশের বাইরে বিদেশে অবস্থানরত বাংলা ভাষাভাষী মানুষ যারা রয়েছেন, তারা যারা আমার বইগুলো পড়েন, আমাকে উৎসাহিত করেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কারণ তাদের অনুপ্রেরণাই আমার কিন্তু বই লেখাগুলো হচ্ছে। তো আমি আজকে এই বইটি নিয়ে কথা বলতে চাচ্ছি যে আসলে এই বইটি আপনি কেন পড়বেন, বা এই বইটিকে কিভাবে সাজানো হয়েছে, বা এটি থেকে আমরা আসলে কি জানতে পারবো। আমরা বর্তমানে কোনো না কোনোভাবে ভার্চুয়াল অ্যাক্টিভিটিতে আমরা প্রবেশ করেছি, কিংবা আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে এর সাথে জড়িত। আমরা প্রত্যেকেই দেখা যাচ্ছে কেউ না কেউ ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, বিভিন্ন ধরনের সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা নিজেদেরকে জড়িয়ে ফেলছি প্রতিনিয়ত। আর এখান থেকেই আমাদের সৃষ্টি হচ্ছে ভার্চুয়াল মানসিক রোগ। তো প্রথমেই আমাদেরকে ধারণা রাখতে হবে যে আসলে মানসিক রোগ জিনিসটা আসলে কি। তো মানসিক রোগ মূলত একটি মস্তিষ্কের জটিল সমস্যা, যেটা অনেক সময় মৃদু আকারে প্রকাশ পায় কিংবা অনেক সময় এটি জটিল আকার ধারণ করে। আমরা অতীতে অনেক ধরনের মানসিক রোগ সম্পর্কে জেনেছি বা সেগুলো অনেক বই পড়েছি, কিন্তু আমরা ভার্চুয়াল মানসিক রোগ সম্পর্কে কিন্তু অতটা সচেতন নই, বা আমরা ওভাবে নিজেদেরকে গুছিয়ে নিতে পারছি না এই ভার্চুয়াল জগতে বা যান্ত্রিক জগতে আমরা নিজেদেরকে কিভাবে ভার্চুয়াল মানসিক রোগে পরিণত করছি তারই কিছু তথ্য বা বিজ্ঞানসম্মত বা ইসলামিক কিছু কথা আমি এই বইতে যুক্ত করেছি, যাতে পাঠক খুব সহজেই বুঝতে পারেন যে আসলে ভার্চুয়াল মানসিক রোগটা আমাদের কিভাবে সৃষ্টি হচ্ছে। মূলত মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমাদেরকে জ্ঞান অর্জন করার জন্য বিভিন্ন পদ্ধতি দিয়েছেন।
তো আমাদের যে সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের একটা মস্তিষ্ক দিয়েছেন, তো এই মস্তিষ্কটা আমাদেরকে এমনভাবে তিনি সৃষ্টি করেছেন বা এমনভাবে তিনি এটাকে তৈরি করেছেন যেটা আমরা কল্পনাই করতে পারবো না। এই মস্তিষ্কের ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের মেকানিজম, বিভিন্ন ধরনের রাসায়নিক প্রক্রিয়া, বিভিন্ন ধরনের ডোপামিন, বিভিন্ন ধরনের নিউরোসায়েন্স এখানে কথা বলে। তো আমার এই বইটিতে পড়লে আপনি জানতে পারবেন যে আসলে আমরা ভার্চুয়াল যুগে কিভাবে ভার্চুয়াল মানসিক রোগী বা ভার্চুয়াল মানসিক বিষণ্ণতা নিয়ে আমরা ভুগছি। এই বইটিতে এমনভাবে আমি পাঠকদেরকে বোঝাতে চেয়েছি বা আসলে সচেতন বৃদ্ধি করার চেষ্টা করেছি। বইটি মূলত পাঠকদের উদ্দেশ্য করেই লেখা, যারা আমার লেখাগুলি পড়ে বা আমাকে উৎসাহিত করেছে তাদেরকে আমি এই বইটি সম্পর্কে এই তথ্যগুলো জানাতে চাই। এই বইটি পড়লে আপনি জানতে পারবেন এই মস্তিষ্ক আমাদেরকে কিভাবে এই ভার্চুয়াল জগতে ভার্চুয়াল মানসিক রোগ সৃষ্টি করছে। তো বইটি ভার্চুয়াল জগৎ সম্পর্কে আমরা সকলেই জানি। বর্তমানে ভার্চুয়াল প্ল্যাটফর্মগুলো হচ্ছে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম। তো আমরা ধাপে ধাপে একটু আলোচনা করার চেষ্টা করি। ফেসবুক, এই ফেসবুকেই আমরা অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের সোশ্যাল কন্টেন্ট তৈরি করে থাকি। তো এই সোশ্যাল কন্টেন্টগুলো তৈরি করার কারণেই একজন আরেকজনের প্রতিযোগিতামূলক আমরা যেই বার্তাগুলো কিংবা সোশ্যাল মিডিয়াতে আমরা ছবিগুলো প্রেরণ করি, কিংবা দেখা যাচ্ছে আমাদের ভিডিও কন্টেন্টগুলো আমরা তৈরি করছি, সেগুলো লাইক, কমেন্ট কিংবা শেয়ার হচ্ছে না। এগুলোর কারণে কিন্তু একজন মানুষের ভিতরে ডিপ্রেশন, হতাশা সৃষ্টি হয়। এখান থেকেই মানুষের ভিতরে কিন্তু একটা মানসিক রোগের প্রাথমিক প্রক্রিয়া কিন্তু শুরু হতে থাকে। এখান থেকে আবার আমরা কিভাবে বের হতে পারবো বা এটা আমরা কিভাবে মোকাবেলা করতে পারবো বা একটা ভার্চুয়াল জগতেই যে আমরা মানসিক রোগ সৃষ্টি করতে পারছি কিনা বা আমাদের ভিতরে সৃষ্টি হচ্ছে কিনা বা এটা আমরা কি কিভাবে ব্যবহার করছি, এটা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এই বইটি পড়লে আমরা এই বিষয়টি জানতে পারবো। এখন আমরা কথা বলবো এই বইটি সাজানোর বিষয়ে কিছু কথা বা ভার্চুয়াল জগতে কিভাবে মানসিক রোগ সৃষ্টি হচ্ছে। প্রথমে আমাদেরকে ধারণা থাকা দরকার যে মানসিক রোগটা আসলে কি। আমি আগেই বলেছি যে সৃষ্টিকর্তা আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন, এই মস্তিষ্কটাকে যেভাবে সেট আপ করেছেন, তো এই মস্তিষ্ক হচ্ছে এক ধরনের মেকানিজমের মতো। এই মেকানিজমটা কিভাবে কাজ করে, এটা এর ভিতরে বিভিন্ন ধরনের রাসায়নিক প্রক্রিয়া, বিভিন্ন ধরনের স্টোর করে থাকা জ্ঞান বা আমাদের মস্তিষ্কের যত তথ্য আছে, এই অনুযায়ী কিন্তু আমাদের ব্রেনটা কি করে, আমাদের ভিতরে ব্রেনের ভিতরে যে নিউরোটক্সিন বিষয় যেগুলো আছে, যেগুলোকে আমরা বলি ডোপামিন, যেটা আসলে সাধারণত আমাদের ব্রেনের ক্যাপাবিলিটির মাধ্যমে আমাদের ব্রেনটাকে নিয়ন্ত্রণ করে, বলতে গেলে আমাদের পুরো মানব হিউম্যান বডিটাকে নিয়ন্ত্রণ করে। তো এই হিউম্যান বডিটাকে কিভাবে নিয়ন্ত্রণ করে? আমরা যখন উৎসাহিত বা আনন্দিত হই তখন আমাদের ব্রেনের নিউরোট্রান্সমিটারের ডোপামিন এক ধরনের উদ্দীপনা সৃষ্টি করে, যেটা আসলে আমরা খুব সহজেই আমরা সেটাকে উৎসাহ কিংবা আবেগ, অনুভূতি কিংবা ইমোশন যেটি বলেন সেটি কিন্তু এই ডোপামিনের মাধ্যমে কিন্তু নিঃসারিত হয়। তো ভার্চুয়াল জগতেও আমরা যেভাবে ভার্চুয়াল মানসিক রোগী হচ্ছি, সেটাও কিন্তু এই মস্তিষ্কেরই কিন্তু একটা ব্যাপার। হ্যাঁ, তো এই মস্তিষ্ক থেকেই কিন্তু আমাদের কিন্তু মানসিক রোগটা কিন্তু আসে। তো এই বইটিতে আমি সেই বিষয়টিকে তুলে ধরার বা উপস্থাপন করার চেষ্টা করেছি, যাতে পাঠকরা খুব সহজেই এবং বিজ্ঞানসম্মতভাবে এই বিস্তারিত এখান থেকে জানতে পারে। এখন আপনি বলতে পারেন বা একজন পাঠক বলতে পারেন যে আমরা তো মানসিক রোগ সম্পর্কে অনেক কিছুই জানি, বা এটা শুধু শুধু মনের রোগ, তাহলে ভার্চুয়াল মানসিক রোগ আবার কি? হ্যাঁ, এটাই আমাদের জানতে হবে। আমরা বর্তমান যান্ত্রিক যুগে এসে গেছি, আমরা বিপ্লবের যুগে এসে গেছি, আমরা এমন একটা বিপ্লবের যুগে বসবাস করছি যে আমরা যত টাকাবো, আমাদের জীবন যত টাকাবে, আমরা যতটা উন্নত হব, আমাদের রোগগুলোই তত বাড়বে। আমাদের পৃথিবী যত বিপ্লব হবে, এই বৈশ্বিক উষ্ণতা, পরিবেশ বা আমাদের বিপ্লব সায়েন্স, যেটাকে আমরা বলতে পারি যে আমরা সায়েন্সের এই বর্তমান বিপ্লবের যুগে আমরা নিজেদেরকে যেভাবে ভার্চুয়ালের ভিতরে আমরা নিজেদেরকে আমরা নিয়ে যাচ্ছি, এখানে আমরা কিভাবে ভার্চুয়াল যুগে একজন ভার্চুয়াল মানসিক রোগী হয়ে উঠছি। তো এটাকে আমাদের ব্যবহার করা জানতে হবে, ভার্চুয়াল জিনিসগুলো সম্পর্কে ব্যবহার জানতে হবে, বা এখান থেকে আমরা কিভাবে ডিপ্রেশন, হতাশা, অ্যাংজাইটি বা বিভিন্ন ধরনের মানসিক রোগে আক্রান্ত হচ্ছি এ বিষয়ে কিন্তু আমাদেরকে জানতে হবে। তো আমি এই বইটিতে মূলত এই বিষয়টিতে কিছু কথা বলার চেষ্টা করেছি। তো আমি আশা রাখবো যে আমার পাঠক দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন তারা আমার এই ভার্চুয়াল মানসিক বইটি পড়বেন এবং বইটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। তো যে কথাটি বলছে বলতে চাচ্ছি বা বলছিলাম যে ভার্চুয়াল মানসিক রোগ, তো আমি কিছু তথ্য বা কিছু ধারণা দেই যে আসলে আমরা ভার্চুয়াল কিভাবে ভার্চুয়াল মানসিক রোগে পরিণত হচ্ছি। ধরুন একজন ব্যক্তি তিনি টিকটক কিংবা ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম কিংবা হোয়াটসঅ্যাপে একটি লেখা কিংবা একটা ছবি কিংবা একটা ভিডিও সে পোস্ট করলো। এখন পোস্ট করার পরে দেখা গেল সে সেটাতে তার ন্যায্য দাবি দেওয়া বা তার মনের মতো করে কোনো লাইক, কমেন্ট বা শেয়ার তিনি পেলেন না। তিনি তখন কি করলেন, তার একটা বন্ধুকে দেখলেন তার অনেক লাইক, কমেন্ট, শেয়ার রয়েছে বা তিনি অনেক ভাইরাল। এখন ভাইরাল জিনিসটা অনলাইন যুগে কিন্তু ভাইরাল বলতে কিন্তু একটা ভাইরাসের মতো, এটাই কিন্তু আসলে মূলত একটা মানসিক বিষণ্ণতা, ডিপ্রেশন, হতাশা। আমরা যদি নিজেদেরকে বুঝতে না পারি যে ভিউ দিয়ে কি হবে আমাদের, আমি একটা টিকটক করলাম, এখান থেকে আমি আর্নিং করলাম, এই সস্তা কন্টেন্ট বা সস্তা ভিডিও থেকে যদি আমি টাকা ইনকাম করি তাহলে কিন্তু আমার কিন্তু নৈতিকতা থাকবে না। নৈতিকতা এমন একটা জিনিস, নৈতিকতা বা ভালো গুণ বা ভালো জ্ঞান আপনাকে কি করবে, আপনাকে ডিপ্রেশন, হতাশা এবং এই ভার্চুয়াল মানসিক রোগ থেকে বা আমরা এই ভার্চুয়াল যান্ত্রিক যুগে কিভাবে মানসিক রোগে পরিণত হচ্ছি এখান থেকে আপনাকে পরিত্রাণ করবে বা এখান থেকে বের হয়ে আসার জন্য আপনাকে একটা প্রসেসিং বা আপনাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন ভার্চুয়াল যুগে এই সব কিছু সোশ্যাল প্ল্যাটফর্ম বলেন বা আমাদের বিনোদনের প্ল্যাটফর্ম বলেন, এগুলো কিন্তু আমাদেরকে কি করে, আমাদেরকে একটা ভালো কিছু শেখায়। কিন্তু আমরা এই ভার্চুয়াল জগতে আমরা ভালো কিছু না শিখে আমরা বর্তমানে কি করি, আমরা নিজেদেরকে এই যান্ত্রিক কষ্টে বা এই যান্ত্রিক ভার্চুয়াল মানসিক রোগে কিন্তু আমরা নিজেদেরকে পরিণত করছি। তো আমরা এখান থেকে কিভাবে পরিত্রাণ পাবো বা এটা কিভাবে ব্রেনের মেকানিজমে কাজ করে বা এটা ব্রেনের কিভাবে ক্যাপাবিলিটিটাকে নষ্ট করে বা কিভাবে এটা আমাদের ব্রেনের প্রসেসিং করে যে আমরা আসলে কিভাবে আমাদের এই যান্ত্রিক যুগে আমরা ভার্চুয়াল মানসিক রোগে পরিণত হচ্ছি। এখন আমরা অনেকেই জানি মানসিক রোগ সম্পর্কে। মানসিক রোগ কিন্তু অনেক ধরনের রোগ রয়েছে, যেমন ডিপ্রেশন রয়েছে, হতাশা রয়েছে, অ্যাংজাইটি রয়েছে, যেগুলো কিন্তু মূলত মানসিক রোগ। এখন আপনি বলতে পারেন ভার্চুয়াল মানসিক রোগটা কিভাবে তৈরি হয়, এটাও কিন্তু ওই একই প্রসেসিং এ তৈরি হয়। ধরুন আপনি খুব ভালো লাগা কাজ করছেন, আপনি একজনকে খুবই ভালোবাসেন, সে আপনার বন্ধু কিংবা আপনার প্রিয় লেখক কিংবা আপনার একজন প্রিয় গায়ক কিংবা একজন অভিনেতা, যিনি আপনাকে একটা ভালো কন্টেন্ট দিয়ে খুব উৎসাহিত করতে পেরেছে। তখন আপনার ভিতরে কি সৃষ্টি হয়, একটা ভালো অনুভূতি সৃষ্টি হয়। তখন আপনার কি হয়, আপনার ব্রেনে ভালো একটা ডোপামিন নিঃসরিত হয়, যার ফলে আপনার নিজের ভিতরে আপনার একটা স্বস্তি কিংবা একটা সঠিক উদ্দীপনা আপনার ভিতরে তৈরি হয়, আর যার কারণে কিন্তু আপনি ভালো একটা অনুভূতি অনুভব করেন।
এর জন্যই আপনাকে মস্তিষ্ক সেই ডোপামিনটা দিয়ে থাকে। কিন্তু যখন আপনি দেখবেন যে আপনি হতাশা কিংবা ডিপ্রেশন কিংবা যান্ত্রিক ভার্চুয়াল জগৎ হোক কিংবা বাস্তবিক হোক কিংবা মানবিক হোক কিংবা যেটাই বলুন না কেন আপনি, সেটা কিন্তু আপনার ব্রেনের ভিতরেই কাজ করে। কারণ আপনি যদি মোবাইল ডিভাইস ব্যবহার করেন কিংবা কম্পিউটার কিংবা টিভি, যেটাই আপনি ব্যবহার করেন না কেন, সেটা হচ্ছে আপনার ব্রেনই কিন্তু কন্ট্রোল করে। আপনি কিভাবে সেটাকে নিচ্ছেন, কিভাবে দেখছেন, আপনি ভার্চুয়াল জগতে নিজেকে কিভাবে উপস্থাপন করছেন, একটা ভার্চুয়াল জগতে একটা মানুষ তার অ্যাক্টিভিটি কিভাবে সেখানে তিনি উপস্থাপন করছেন, এটা কিন্তু তার ব্রেনে কিন্তু স্থায়ীভাবে এটা ব্রেনের ভিতরে মস্তিষ্কে নিউরন এটাকে সেভ করে রাখে এবং এই অনুযায়ী তাকে বিভিন্ন ধরনের ডোপামিন নিঃসরণ করে এবং সেই অনুযায়ী তিনি কি করে, এর ভিতরেই মানসিক রোগে ভুগতে থাকে বা ভার্চুয়াল মানসিক রোগ তার ভিতরে ধীরে ধীরে সৃষ্টি হতে শুরু করে। তো এই বইটি মূলত পাঠকদের উদ্দেশ্যে এমনভাবে আমি লেখার চেষ্টা করেছি যাতে পাঠকরা খুব সহজেই বুঝতে পারেন যে এটা আমাদের কিভাবে ভার্চুয়াল মানসিক রোগ সৃষ্টি করছে বা আমরা কিভাবে এই যান্ত্রিক যুগে বা বিপ্লবের যুগে আমাদেরকে ভার্চুয়াল মানসিক রোগের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এজন্য আমাদের কি কি করতে হবে, এই ভার্চুয়ালটাকে বা ভার্চুয়াল প্ল্যাটফর্মটাকে আমরা যে যেটাই ব্যবহার করি না কেন, সেটা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক কিংবা টিকটক হোক, সেটাকে আমরা যেন গবেষণার কাজে কিংবা শিক্ষা কিংবা বিনোদন, যেটা সুস্থ বিনোদন, যেটা আমাদের মৌলিকতা শিখাবে, শিষ্টাচার শিখাবে কিংবা আমাদেরকে সুস্থ মন মানসিকতা গঠনের ক্ষেত্রে কিভাবে এগিয়ে যাওয়া যায় এই বিষয়ে যদি আমাদেরকে কিছু শেখায়, তাহলে সেই ভিডিও, সেই কন্টেন্ট বা সেই লেখাটি কিন্তু আমাদেরকে ভালো মস্তিষ্ক গঠন এবং এই মস্তিষ্কের ডোপামিনের নিঃসরণ এগুলোতে কিন্তু সাহায্য করবে। তো যাই হোক, প্রিয় পাঠক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন তাদের প্রত্যেককেই বলবো, আপনারা আমার এই ভার্চুয়াল মানসিক রোগ বইটি পড়লে অনেক কিছু জানতে পারবেন এবং আমি আশা রাখবো আপনারা এখান থেকে কিভাবে নিজেদেরকে সচেতনতা বৃদ্ধি করবেন বা এই যান্ত্রিক জীবনে বা ভার্চুয়াল জীবনে ভার্চুয়াল যান্ত্রিক কষ্টে পরিণত হয়ে কিভাবে একটি মানুষ ডিপ্রেশনে, হতাশায় কিংবা এই আপনার ধরুন ভার্চুয়াল মানসিক রোগ কিভাবে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা মোটামুটি করলাম বা আপনাদেরকে একটা ধারণা দিলাম। যদি আমি পুরোপুরি ধারণা কিংবা আপনাদেরকে যদি আমি বিষয়টি যদি বলি, তাহলে তার আপনারা বইটি ওইভাবে কিন্তু পড়তে চাবেন না। তো আমি আশা রাখবো আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে আমার লেখাগুলো, আমার বইগুলো বা আমার নিজের লেখা কবিতাগুলো বা আমার গবেষণার বিভিন্ন ধরনের রিসার্চ বই আমি যেগুলো লিখেছি, যেমন আমার একটি বই ইতিমধ্যেই কিন্তু আমরা আপনারা পিডিএফ আকারে পাবেন বা ইবুক আকারে পাবেন, যেটি আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে কমেন্টে কিংবা আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। আমার দুই তিনটি বই বের হয়েছে। একটি বই বের হয়েছে আমার কবিতার বই, যেটির নাম হচ্ছে কবিতার বিজ্ঞানী। যে বইটি আমি দীর্ঘ সতেরো বছর আমার বিভিন্ন শিক্ষা জীবন, স্কুল জীবন, এগুলোতে আমি বইটি লিখেছি। তারপরে যে আমার বইটি কবিতার বই প্রকাশ হয়েছে, যে বইটির নাম হচ্ছে মানব ও মানবিকতা, এই বইটিটাও কিন্তু আপনারা পড়ে দেখতে পারেন। এরপর আমার একটি বিজ্ঞান ভিত্তিক বই বের হয়েছে, যে বইটির নাম হচ্ছে মঙ্গল গ্রহে ভ্রমণ। এই বইটি পড়লে আপনারা বিজ্ঞান ভিত্তিক এবং কোরআনের বিভিন্ন ধরনের ব্যাখ্যা এবং আয়াত থেকে বর্ণিত বিভিন্ন কিছু তথ্য আমি সেখানে তুলে ধরেছি। যে কোরআনে ভ্রমণ, সরি মঙ্গলে ভ্রমণ বইটিতে আপনারা কোরআন এবং বিজ্ঞান দুটি মিলেই সেখানে কি বলে বা সেখানে কি রয়েছে বা তার প্রকৃতি গঠন বা সেখানে আমরা কি কি উপাদান পাবো, এগুলো সম্পর্কে বিস্তারিত বলা আছে। পরিবেশ সম্পর্কে জানতে পারবেন, সেখানে উদ্ভিদ জন্মাবে কিনা, ভবিষ্যৎ বিজ্ঞানীরা কি ভাবছেন বা সেখানে কিভাবে কি কাজ করে, বিজ্ঞান ভিত্তিক সবকিছু সেখানে আলোচনা করা আছে। তো আমার পাঠকদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাকে দেখছেন বা শুনছেন বা যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদের প্রত্যেককে আমি বলবো আপনারা আমার বইগুলো যারা পড়েন বা আমাকে উৎসাহিত করেছেন, প্রত্যেককে আমি বলবো আপনারা আমার এই বইগুলোকে মানুষের মাঝে বিস্তার করে দিবেন, যাতে মানুষরা এই বইটি পড়তে পারে এবং জানতে পারে এবং বুঝতে পারে। আশা করি আপনারা সবাই কথাগুলো বুঝতে পেরেছেন। আমার বইটি কিছুদিনের মধ্যেই প্রকাশ হবে। বইটির নাম হচ্ছে ভার্চুয়াল মানসিক রোগ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।